আসসালামু আলাইকুম, আমি তাহমিদা আক্তার, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আজকে আমাকে ইংরেজি ভাইবা হলো এবং ভাইভাতে জিজ্ঞাসা করা হলো যে টেন্স কি, তারপর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা এক্সাম্পল দিল এবং সেখান থেকে প্রেজেন্ট পারফেক্ট করতে বললো কন্টিনিউয়াসের। তারপর বলল যে স্টোরি রাইটিং কীভাবে মেক করা হয়, তারপর প্রেজেন্ট ফর্মের অক্সিলারি ভার্বটা কি, আমি বললাম যে এটা do does হবে। তারপর বলছে ঠিক আছে।
শুভ সকাল। আমি মোহাম্মদ মানিক রহমান, আমি দিনাজপুর থেকে আসছি। আমার উপজেলা হচ্ছে বীরগঞ্জ। আমাকে ভাইভাতে জিজ্ঞাসা করা হয়েছিল, who is your favourite author? Bangla একটা ইংরেজি ট্রান্সলেশন ধরা হয়েছিল, আকাশটি কুয়াশাচ্ছন্ন এবং একটা ইন্টারজেকশন ধরা হয়েছিল।
আমি জাহিদ মুস্তফা, আমি কুমিল্লা থেকে এসেছি। আমাকে ভাইবা বোর্ডে প্রথমে জিজ্ঞাসা করেছে জেন্ডার কাকে বলে, জেন্ডার কত প্রকার, তারপর জিজ্ঞাসা করেছে যে টিচার কোন জেন্ডার, আমি এটার উত্তর দিয়েছি। তারপর একটা কমপ্লিটিং সেন্টেন্স বলেছে if I speak loudly, এটার উত্তর দিয়েছি। তারপর জিজ্ঞাসা করেছে যে no sooner had I enter the college, তারপর এটারে ফিল আপ করতে বলেছে। এরপরে বলেছে যে আমি এখানে পায়ে হেঁটে এসেছি, এটার ইংরেজি বলুন, এটার উত্তর দিয়েছি। এতটুকুই আমার ভাইবা হয়েছে আর কি।
আমি মেহেদী হাসান, কুমিল্লা ইউনিভার্সিটি থেকে এসেছিলাম। তো এখানে গতানুগতিক যেভাবে সাবজেক্টিভ কোশ্চেনগুলো সাধারণত করা হয়, তো আমাকে প্রথমে যেটা জিজ্ঞেস করা হয়েছিল আমার এডুকেশন লেভেলটা সম্বন্ধে ব্যাকগ্রাউন্ডগুলো একটু ব্যাখ্যা করার জন্য, এবং পরবর্তীতে হচ্ছে টিচিং প্রফেশনটা কেন চুজ করতেছিলাম সেটা একটু ইংরেজিতে বলার জন্য, যে টিচিং প্রফেশনের ক্ষেত্রে মূলত প্রাধান্যগুলো কী বা কী কী ধরনের সুযোগ সুবিধা পাবে এবং কেন মূলত এই সেক্টরে আসার ইচ্ছা। তো এই যাবতীয় কিছু কোশ্চেন করলো এবং দু একটা ট্রান্সলেট জিজ্ঞেস করছিল। আর হচ্ছে ফাইনালি বোর্ড চেয়ারম্যান যিনি ছিলেন তিনি হচ্ছে বাংলাতে কয়েকটা কোশ্চেন জিজ্ঞেস করলেন, যেমন উপসর্গ রিলেটেড কত প্রকার এবং কী কী বা এদের ব্যবহার কী, মোটামুটি এতটুকুই।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি এসেছি ফেনী থেকে, ফেনী পরশুরাম। আমাকে ভাইভাতে জিজ্ঞেস করছে পাংচুয়েশনের একটা ওয়ার্ড বানান করতে, তো ওটা আমি লিখে দিচ্ছি। দেন আমাকে ফিগার অফ স্পিচ জিজ্ঞেস করছে, আইডেন্টিফাই করতে বলছে, আইডেন্টিফাই করছি এবং ফিগার অফ স্পিচ কীভাবে হলো ওটা জিজ্ঞেস করছে, ওটা বলছে।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমি কক্সবাজার থেকে এসেছি। ভাই বোর্ডে আমাকে প্রথমে জিজ্ঞেস করছে এন্ডেঞ্জার এটা কোন পার্টস অফ স্পিচ। তারপর আমি বললাম এটা এই ভার্ব। তারপর বলছে যে এটার প্রিফিক্স কি, আমি বলছিলাম ইএন। তারপর বলছে যে আপনার সাফিক্স দিয়ে একটা গিয়া বলেন, একটা সেন্টেন্স বলেন, আমি বলছি ডেভেলপমেন্ট। তারপর একটা জিজ্ঞেস what kinds of questions.
আমার নাম মোহাম্মদ মারজান সরকার। আমি আসছি কুমিল্লা জেলা থেকে। প্রথমে আমাকে জিজ্ঞাসা করেছে যে তোমার পছন্দের জায়গা কোনগুলা, কি গ্রামার, ল্যাঙ্গুয়েজ, ELT। তখন আমি চয়েস দিছিলাম যে গ্রামার এবং ল্যাঙ্গুয়েজ। তখন গ্রামার থেকে প্রশ্ন করছে যে very simple question, very basic question, যে পার্টস অফ স্পিচ কত প্রকার, পার্টস অফ স্পিচ কি, what are দে। তখন বলছে যে একটা কমন নাউন, এগুলো বলার পর বলছে যে একটা কমন নাউনের জিজ্ঞাসা করছে, কমন নাউনের নাম বলছে, বলার পর বলছে যে তোমার প্রিয় নোবেলিস্টের নাম কি। তখন নোবেলিস্টের নাম দেওয়াতে বলছে তার একটা নোবেলের নাম জিজ্ঞাসা করছে। যেমন জিজ্ঞাসা করার পরে বলছে যে আচ্ছা ঠিক আছে আপনি আসেন।